divorce হলেও সন্তানদের রাখতে চেয়েছিলেন নিজের কাছে। জীবনের অন্ধকার দিক নিয়ে মুখ খুললেন সাগ্নিক। কেমন আছেন অভিনেতা? ছোট পর্দা হোক বা বড় পর্দা, একটা সময় চুটিয়ে অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেতা সাগ্নিক চট্টোপাধ্যায়কে। কিন্তু বর্তমান সময়ে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে তাকে কিছুদিন দেখা গেলেও এখন যেন এই লাইমলাইট থেকে বেশ কিছুটা দূরে রয়েছেন অভিনেতা। এবার এই অভিনেতায় শেয়ার করলেন নিজের জীবনের এক অন্ধকার দিকের কথা। এক সাক্ষাৎকারে সাগ্নিককে বলতে শোনা যায়, তার স্ত্রী তাকে ভুলে অন্য সম্পর্কে জড়িয়েছিলেন আর সেটাকে খুব সহজভাবেই মেনে নিয়েছিলেন অভিনেতা। সাগ্নিকের কথায়, বিয়ের দশ বছর পর অভিনেতা জানতে পারেন তার স্ত্রী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট। আর এই বিষয়টা জানতে পেরে খুব একটা অবাক হননি অভিনেতা, কারণ তার মনে হয়েছিল এই ঘটনাটা তার সঙ্গেও ঘটতে পারত। জীবনের একটা সময় এসে কারোর কাউকে ভালো লাগতেই পারে। তবে তিনি চেয়েছিলেন তার স্ত্রী divorce নিলেও যাকে ভালো লাগে তার সঙ্গে প্রেম করুক, তবে সন্তানদের যেন সঙ্গে করে নিয়ে না যায়, কারণ সন্তানদের কখনোই কাজ ছাড়া করতে চাননি সাগ্নিক। একই সঙ্গে তিনি তার প্রথম স্ত্রীকে এটাও বলেছিলেন যে সন্তানদের যদি সে নিয়ে যায় তাহলে কিন্তু সে সাগ্নিকের অন্য রূপ দেখবে। দু হাজার চার সালে সাগ্নিকের প্রথম স্ত্রী তাকে ছেড়ে চলে গেলেও দুই সন্তানকে অভিনেতার কাছেই রেখে দিয়ে গিয়েছিলেন। সেই সময় এক সন্তানের বয়স ছিল চার বছর, আরেক সন্তান ছিল স্পেশাল চাইল্ড। তবে বর্তমানে সময়ের সঙ্গে এগিয়ে চলে শম্পা ব্যানার্জির সঙ্গে নতুন করে সংসার বেঁধেছেন অভিনেতা, আর এই স্ত্রীকে নিয়ে বেশ সুখেই আছেন তিনি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।